ওস্তাজি, আপনি এমন সাধারণ জীবনযাপন কেন করেন? সাধারণ পোশাক পরিধান করে প্রোগ্রাম করেন কেন? কে জানে, আমাকে ভালো লাগে। আমি লৌকিকতা দিয়ে কিছু করতে চাইনি, আমার মনে এরকম কোনো স্বাদ হয় না। ছাত্র জীবন থেকে এরকমই ছিল। আমি কারো কাপড়টা হাতে এভাবে দেখে তোমার কাপড়টা কেমন, খুব সুন্দর নাকি, এরকম বলার আমি অভ্যাসই ছিলাম না। আর দেশে বিদেশে যেখানে যাই এভাবেই থাকে।
আল্লাহ
তো আল্লাহ অনেক সম্মানে রেখেছেন, যেখানে যাই যেখানে যাই।
আল্লাহ
বিমানবন্দরে ঢুকলে দেখবে যে পিছনে পিছনে মানুষ খালি দৌড়িয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত নাকি মৃত? মৃত। আত্মার জগতে থেকে তিনি জবাব দিচ্ছেন। নবী বেঁচে আছেন কবরে, এই কথা মিথ্যে। এটাই তো তার এ বাসের আলোচনা। আপনার বিরোধিতাকারী তাসলিমা নাসরিন চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন। আমি জানি তার বক্তব্যের কথা, আমাকে বলা হয়েছিল যে সে এরকম ভাবে বলেছে। শায়েখ হিজবুত তাওহীদের মহিলারা বেপর্দা হয়ে রাস্তায় নেমে পর্দার ব্যাপারে নারীদের ভুল ধারণা দিচ্ছে। ওরা তো সব মোরতাদের অন্তর্ভুক্ত, এদের ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। তাদেরকে পাশে আসতে দিবেন না, গ্রামে ঢুকতে দিবেন না, তাদেরকে বৈঠক করতে দিবেন না, নইলে মানুষের আকীদাকে নষ্ট করে দিবে।
আরো কয়েকটা বড় প্রশ্ন দিয়েছে
ঘুমন্ত ব্যক্তিকে নামাজের জন্য ডাকা যাবে কি? জি যাবে, সময় হয়ে গেলে ডাকতে হবে। সলাতের জন্য, নফল সলাতের জন্য স্বামীকে বলেছে তুমি স্ত্রীর গায়ে পানি ঢেলে দাও, নফল সলাত, ফরজ তো তাহলে এবার বুঝতে হবে আরো বেশি। অ্যালার্ম দিয়েও জাগাতে পারি না, সাহারি না খেয়ে রোজা হবে কি? হবে। আল্লাহ রসুল সাড়ে নয়টা দশটার সময়তে বললেন, এই বাড়িতে নাস্তা পানি কিছু আছে? না, তাহলে আমি সেম থাকলাম। তো সাহারি তো খাননি। আর আমি জীবনে সাহারি খাওয়াতে আমি অভ্যাসই কম। ছাত্র জীবনে সেম থাকতাম একদিন পর একদিন দাউদ আলাইহিস সালামের। এখন চেষ্টা করা হয় বৃহস্পতিবার সোমবার, তাতে অত সাহারির সাথে যোগাযোগ রাখা যায় না, যার কারণে সাহারি খেতে হবে, বরকত আছে, জরুরি নয়।
জাহান্নামে একবার গেলে কি
পরে কেউ জান্নাতে
পরে কেউ জান্নাতে যেতে পারবে? হ্যাঁ পারবে, কিছু নেকি আছে, তখন প্রথমে জাহান্নামে যাবে, পরবর্তীতে জান্নাতে যাবে। অনেক হাদিস এটা প্রমাণ করে। ঘুষ না নেওয়া কি
ঘুষ না নেওয়া কিংবা ঘুষ দিয়ে দিয়ে দান করা যায়, কোনটা উত্তম?
কিংবা ঘুষ নিয়ে দান করে দেওয়া কোনটা উত্তম? ঘুষ নিয়ে দান করে দেওয়া। না, ওই পথে যাবেন না, ও তো সহজ করে দেখার প্রয়োজন নেই। নিরুপায় হয়ে টাকা রাখছেন, এইটার যে টাকাটা বাড়ছে সেটা আপনি ব্যাংকে না রেখে নিয়ে নেন, নিয়ে ফকির মিসকিনকে দিয়ে দেন নেকি ছাড়াই, এতে আল্লাহর একটা দয়া হতে পারে। কি এটা?
সাধারণ মানুষের ইমামতির জন্য কতটুকু
সাধারণ মানুষের এমামতির জন্য কতটুকু যোগ্যতা থাকা প্রয়োজন?
থাকা প্রয়োজন?
ভালো করে কোরআন মাজিদ পড়তে পারলেই হবে। শরীয়তের সম্পর্কে কিছু অবগতি।
পূর্বের বিয়ে গোপন রেখে
পূর্বের বিয়ে গোপন রেখে অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা করা কেমন কাজ? হারাম কাজ, প্রতারণা, ধোকা। শাশুড়ি কি শাশুড়িকে এনে মায়ের সাথে
শাশুড়িকে এনে মায়ের মায়ের ঝগড়া করা,
ঝগড়া করানো যাবে কি?
এই প্রশ্নটা শেষ।
তোমার এটা কথা তোমার জানানোর কি প্রয়োজন? এটা তো নোংরা কথা। না, ওভাবে হাসতে হবে না। আল্লাহ রহম করো। আল্লাহ রসুল বলছেন, বুখারী মুসলিম, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেমন জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেমন চিনি, তাহলে কম কম হাসতে, বেশি বেশি কাঁদতে। রাতে একটা সময় বের করতে হবে, মাঝে মধ্যে দুই রাকাত সালাত আদায় করে একটু কান্নাকাটি করে পাপের কথাটা বলা এবং প্রয়োজনীয় জিনিস চাওয়া, চাইলে খুব খুশি হয়, আর প্রশংসা করে চাইলে আরো খুশি। আগে আপনার ইয়ে পড়বেন ইসমে আজম, তারপরে পড়বেন দুরুদে ইব্রাহিম, তারপরে আপনি নিজের কথাটা বলবেন, বিপদে পড়ে আছেন সেটা বলবেন, বা কিছু চাচ্ছেন সেটা বলবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি মুখস্থ না থাকে তাহলে দুয়ার বই থেকে নিতে হবে, বা ওই এতে আছে, ওই নেটে আছে, আপনার এই বই এদের কাছ থেকে আপনি সহযোগিতা নিতে পারবেন, এই ছেলেগুলির কাছ থেকে। আইনের আসলে আছে। দুরুদ পড়বেন, দুরুদ না পড়লে দোয়া উপরে যাবে না, এভাবে ঝুলন্ত আছে দুরুদ, না দোয়া ওটা উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত দুরুদ না পড়েছে। তাহলে কবুল হওয়ার জন্য ইসমে আজম, আর উপরে যাওয়ার জন্য দুরুদ, তারপরে নিজের কথা। হ্যাঁ, না না না, কতগুলো এবাদত তিনবার আছে, সেই হিসেবে তিনবার বলতে পারে, করতে পারে, একাধিকবার বলবে, একবার বলেই শেষ করে দিবে। হুজুর, আমার প্রথম প্রশ্ন, স্বামী মারা গেছে, কিছু সম্পদ টাকা পয়সা আছে, সেগুলো ব্যাংকে রেখে সে টাকার মুনাফা দিয়ে সংসার চালায়, এটা কি জায়েজ না এটা হারাম? একটা কথা বলি, আমিও বুঝতাম না, আব্দুল্লাহর বক্তব্যে বুঝতে পারলাম যে সুদের ফলাফল হলো এইটা, টাকার গতি হলো ওকে চলতে দিতে হবে তার গতিতে, এটা হলো টাকার জন্য জরুরি, ওকে তার গতিতে চলতে দিতে হবে। কি টাকা বিনিময় ছাড়া চলতে পারে না। এক কেজি কপি দেন, টাকা দিলাম, এই টাকাটা ব্যবহার হলো কিসে?
বিনিময়
বিনিময়ে, কপির বিনিময়ে। এই জমিটা বিক্রি করতে চাচ্ছি পঞ্চাশ লক্ষ টাকা দেন, তো দিয়ে দিলাম, জমি আমি নিলাম, তো টাকা কিসে ব্যবহার হলো?
বিনিময়
বিনিময়ে। একশো টাকা দিয়ে যে একশো দশ টাকা নিলেন, এবার টাকা কিসে ব্যবহার হলো?
টাকাতে
টাকাতে তো বিনিময় হলো না, বিনিময় হতে হবে আর একটা জিনিস দিয়ে। টাকা দিয়ে টাকা বিনিময় হয় না। যদি টাকা দিয়ে টাকা হয় তাহলে তার যেটা চলমান গতি আছে এটাকে বন্ধ করে দেওয়া। তার চলমান গতিকে বন্ধ করলে মানুষ ধ্বংস হবেই, তখন মানুষ সুদ খাবে। এই কারণে আল্লাহ বলছেন সুদে মানুষের টাকা কমে যায় আর দানে মানুষের টাকা বেশি হয়ে যায়। টাকাকে নিজের গতিতে চলতে দিতে হবে। নিজের গতি মানে হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে। আপনি যে একবার নিরাপদে ঘুমিয়ে গেলেন পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে রেখে আর মাসে মাসে তুলে নিয়ে আসছেন, কোনোদিন কি ভেবেছেন কত লাভ কত লস? বেগুন কিনেছেন নাকি যে ঢাকা যেতে যেতে পচে যাবে? ব্যবসা যেটা কেমন ব্যবসা এটা? ব্যবসা কোনোদিন নিরাপদ হয়? বিনিময় হলো না তবু আপনি টাকা পাচ্ছেন, এটা কথা হলো? যার কারণে একটা ব্যাংকে টাকা রেখে ওই মুনাফা হারাম, কাবিরা গুনাহ সুদ, ওই মুনাফা খাওয়া যাবে না।
আমার দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে খাবার খাওয়া দেখলে শুনেছি শয়তানের মলমূত্র খাওয়া হয়, এ সম্পর্কে আপনার মতামত কি? জি না, এগুলো আল্লাহ রসুল বলেননি। স্বপ্নের ফলাফল চূড়ান্ত কিছু নয়। আল্লাহ রসুল বলেছেন যে খারাপ লাগলে কাউকে বলবো না, কাত পরিবর্তন করে নাউজুবিল্লাহ বলবো। খুবই যদি খারাপ লাগে তাহলে উঠে অজু করে দুই রাকাত সালাত আদায় করতে হবে, খারাপ স্বপ্ন ওখান থেকেই শেষ। আর যদি খুব ভালো লাগে তাহলে কাউকে বলা যায়, ও যেটা বললো সেটা শুনে থাকবেন, স্বপ্ন কোনো দলিল নয়।
একটু প্রশ্ন দিয়েছে শেখ, আপনি রাষ্ট্রীয় ইসলাম।
এর ভিতর থেকে গজে উঠে, আগুনের ভিতরে গাছ গজায়, অবাক কথা। পানির ভিতরে গজায়, দেখেন নদীর পাশে গিয়ে দেখেন শ্যাওলা একবারে নিচে থেকে জন্ম নিয়ে উপরে উঠে আছে পানির উপরে, দেখেননি? পাঁচ হাত সাত হাত পানি একবারে নিচে থেকে গজিয়ে বড় হয়ে উপরে ভেসে আছে। তো পানির নিচে ঘাস গজাতে পারে, জাহান্নামে আগুনের ভিতরেও গাছ গজাতে পারে, বড় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তালহা কানহুরুসু শায়াতিন, জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো, জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো। তখন বিদ্বানগণ বলছেন, আচ্ছা আমরা তো শয়তানের মাথায় দেখিনি, তো আল্লাহ যে বললেন জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো, তা আমরা কি বুঝলাম? আমরা তো শয়তানকে দেখিনি, শয়তানের মাথা কেমন তা জানি না। আল্লাহ যে বললেন জাক্কুম গাছের ফল হলো শয়তানের মাথার মতো, তো আমরা কি বুঝলাম? তখন সব বিদ্বানগণ বলেছেন এর মানে হলো খারাপ, এর মানে হলো খারাপ, এর মানে হলো খারাপ। আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, আরে শোনো শোনো শোনো, মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন ও বুঝেন। মানুষ যেমন রূপক কথা বলে ও বুঝে, আল্লাহ তেমন রূপক কথা বলেন। মানুষ কিভাবে বলে? মানুষ বলে লোকটা এত ভালো, লোকটা এত ভালো, মনে হচ্ছে যেন ফেরেশতা। তো মানুষ কি ফেরেশতাকে দেখেছে? তবু বলেও বুঝে। মানুষ বলে মেয়েটা এত সুন্দরী, মেয়েটা এত সুন্দরী, মনে হচ্ছে যেন পরী। কেউ পরীকে দেখেছে? তবু বলেও বুঝে। মানুষে বলে মেয়েটা এত কুৎসিত, মেয়েটা এত কুৎসিত, মনে হচ্ছে যেন পেতনি। তো কেউ কি দেখেছে পেতনিকে? তবু মানুষ বলে এবং বুঝে। তা আল্লাহ এরকমই বলেছেন। এ কথা আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, সারা পৃথিবীর বিদ্বান বলেছেন না, এর অর্থ হলো খারাপ, এর অর্থ হলো খারাপ। শয়তানের মাথা মানে জাক্কুম গাছ খারাপ।
মানুষ যখন একে ক্ষুধার তাড়নায় মুখে দিবে তখন গলায় বেঁধে যাবে, আর ভিতরে যাবে না, বাইরে আসবে না। আমরা তো চাঁপাইনবাবগঞ্জের মানুষ, নদীর ধারে আপনার বাড়ির পাশে কিছু গাছ তৈরি হয়, গাছটা বড় হলে ফল ধরে, বেগুনের ফলের মতো, বেগুনের বীজের মতো তার ভিতরে বীজ থাকে, ফলটা ছোট ছোট, পেকে গেলে লাল হয়, গাছটা মরে গেলে শুধু কাঁটা দেখা যায়। এইরকমই হলো জাক্কুম গাছ। আমরা চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ওকে গুঠে বেগুনের গাছ বলি, শুধু কাঁটা দেখা যায়। এরকমই হলো জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছের নাম জাক্কুম গাছ। আল্লাহ তাআলা বলছেন লাইসা লাহুম তামুন ইল্লা ইল্লা মিন জারি, কাঁটাযুক্ত গাছ ছাড়া তাদের জন্য কোনোই খাদ্য থাকবে না। এ কথা আল্লাহ বলেন। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। মহান আল্লাহ বলেন কুল্লামা নাজিজা জুলুদহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, যতবার চামড়া জ্বলে যাবে ততবার রেডি করা হবে, যতবার চামড়া জ্বলে যাবে ততবার রেডি করা হবে। আল্লাহ তাআলা বলছেন সাউহিকুহুম সাউদা, তাকে আগুনের পাহাড়ে উঠতে বলবো, নামতে বলবো, উঠতে বলবো, নামতে বলবো, উঠতে বলবো, নামতে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিনহুম মা ইয়াকুনু ইলা কাবাহে, কারো কারো আগুন হবে টাকনো পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা রকবাতাইহে, কারো কারো আগুন হবে হাঁটু পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা হাকুয়াইহে, কারো কারো আগুন হবে কোমর পর্যন্ত, অমিনহুম মা ইয়াকুনু ইলা তারকুয়াতেহি, কারো কারো আগুন হবে নাক পর্যন্ত, গলা পর্যন্ত, এই পর্যন্ত তার হবে আগুন, এইভাবেও থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারুকুম জুজুমিন সাবিরান না জুজান মিন নারে জাহান্নাম, তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে উনসত্তর গুণ ক্ষমতা বেশি জাহান্নামের আগুনের। একটু এক মিনিট, যেই খড়ের ওপরে বসে আছেন গরুকে খাওয়ান, সেই খড় দিয়ে ভাত রান্না করলে যত সময় লাগবে, কাঠের খড়িতে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে। কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে, তেঁতুল কাঠের খড়িতে তার চেয়ে কম লাগবে। তেঁতুল কাঠের খড়িতে ভাত রান্না করতে যত সময় লাগবে, গ্যাসের চুলায় তার চেয়ে কম লাগবে। আর তেলের চুলায় সবচেয়ে বেশি লাগবে, সবার চেয়ে বেশি চলে যাবে। তাহলে আপনার বাড়িতেই আগুনের ক্ষমতার কম বেশ আছে তা আপনি নিজেই বুঝেন। অতএব দুনিয়াবি আগুন হলো কাঠ দিয়ে বানানো, আর জাহান্নামের আগুন হলো মানুষ ও পাথর দিয়ে বানানো। কাজে পদার্থই ভিন্ন, এর চেয়ে উনসত্তর গুণ বেশি সে আগুনের। মানুষকে জ্বালানো হবে আগুন দিয়ে, এটা কি স্বাভাবিক মনে করছেন?
জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে হাতুড়। কবরের হাতুড়ের নাম হলো মিত্রাক, যেটা কাঠমিস্ত্রি ব্যবহার করে। আর জাহান্নামের হাতুড়ের নাম মাকামে, যেটা হাম্বল, যেটা চাঁপাইনবাবগঞ্জের কাঠমিস্ত্রিরা ওই কাঠের গাড়ির চাকা বানানোর সময়তে বাহির থেকে একটা কাঠ ঢোকাতো, সেটা হাম্বল দিয়ে পিটিয়ে ঢোকাতো। তো জাহান্নামের হাতুড়ের নাম হাম্বল মাকামে, আর কবরের হাতুড়ের নাম মিত্রাক, যেটা কাঠমিস্ত্রি ব্যবহার করে। জাহান্নামে সাপ থাকবে উটের সমান, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। জাহান্নামে বিচ্ছু থাকবে গাধার সমান, একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে। মর্মে সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম ভয়াবহ জায়গা। মানুষের জন্য আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করেছেন জাহান্নামে। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার জন্য কিছু পরামর্শ থাকলো। এক, সালাম ফেরার পূর্বে আপনি বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি ইহকালে কল্যাণ দাও, আল্লাহ তুমি পরকালে কল্যাণ দাও, আল্লাহ তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। এটা ব্যবহার করবেন বেশি বেশি। দুই, আপনি সলাতে সালাম ফেরার পূর্বে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি, জাহান্নাম থেকে বাঁচাও। আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকাল পরকালের যত ফিতনা আছে। আউযু বিকা মিন মিনাল মাসামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। বাকি জীবন যেন কাবিরা গুনাহ না হয়, যেন সুদ না খাই, যেন জেনা না করি, যেন এতিমের মাল না খাই, যেন শিরক না করি, যাতে করে পিতামাতার অবাধ্য না চলি, যাতে করে কাউকে হত্যা না করি, এইরকম যেন পরিবেশ আমার না ঘটে, মানুষের উপরে যেন অপবাদ না লাগাই, মানুষের যেন বদনাম গিবাত না করি, তুমি আমাকে এইভাবে বাঁচাও। আর লোন নিয়ে ব্যবসা করবেন না, লোন নিয়ে বাড়ি করবেন না। ব্যাংকে চাকরি করে সেই জন্য লোন দিয়েছে তাকে সরকার, কত খুশি হয়ে যাবে, একটা বাড়ি করেছে পাঁচতলা। ওর যে জানা যায় হবে না সেটাও বুঝেনি, জানা যায় নাই, জানা যায় বাতিল। আপনি যে লোন নিয়ে বাড়ি করেছেন তা আপনার জানা যায় হবে না, জাহান্নাম জান্নাত পরে।
খুব সাবধান, লোন নিয়ে কিছু করবেন না। আমি পরামর্শ দিয়েছি, চকলেটের ব্যবসা করেন, আপনাকে লোন নেওয়া লাগবে না। তার চেয়ে একটু বড় কলার ব্যবসা করেন, লোন নেওয়া লাগবে না। তার চেয়ে একটু বড় কাপড়ের ব্যবসা করেন, লোন নেওয়া লাগবে না। ধনী হতে সময় লাগবে পঁচিশ থেকে তিরিশ বছর। একদিনই ধনী হতে চাইলে হবে। আর এখন তো ভোগরেল নদাপাড়ার জমির দাম অনেক বেশি হয়ে গেছে। আপনারা তো কৃষক মানুষ ছিলেন, কত জমি আছে, দুই শতক বিক্রি করলেই তো হজ করা যাবে, ব্যবসা করা যাবে। লোন নেবেন কেন? কোন দুঃখে লোন নেবেন? লোনই যাবেন না ওখানে, মরাই লাগবে কয়দিন পরে, ছেলে মেয়ে থেকে যাবে, আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। আপনার সাথে তার কোনো সম্পর্ক নেই। আপনি আপনার বাপকে যতটুকু ভেবেছেন, আপনার ছেলে আপনাকে ততটুকু ভাববে না। আপনি ভাবতে পারেন না কত আদরের ছেলে, তবু মনেই নাই। আমার আব্বা আমাকে যখন রেখে ফিরতেন তখনই আমার আব্বার দুই চোখের পানি ঝরঝর করে ঝরত আমার এই চোখের সামনে একাধিক দিনের। তারপরে কই আমার আব্বা তো নেই, আমি অত খেয়াল করতে পারছি কি না। তা আপনার ছেলে আপনার খেয়াল করবে? ভুল হিসাব। কবরস্থানের জন্য প্রোগ্রাম করছেন বা মসজিদের জন্য প্রোগ্রাম করছেন, ভালো। যারা প্রোগ্রাম করছেন তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, মানুষের জমি জায়গা জোর করে দখল করতে হবে না, জোর করে আইল চেপে নিতে হবে না, মানুষের প্রতি সহজভাবে চলতে হবে। চারটে নসিহত। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস কয়বার? তিনবার। চার, দোকানে বসবেন না, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। কেন দোকানে বসবেন না? ওখানে কারো বদনাম হচ্ছে, আপনি খালি গিয়ে বলেছেন ঠিকই বলছিস, আসলেই খারাপ। এবার আপনি জান্নাতে যান তো দেখি আর পথ নেই। না বুঝে একটা কথা বলে ফেলেছেন, তাহাজ্জুদ আর যা ছিল রোজা নামাজ সব হারিয়ে গেছে। বদনাম খুব ভয়াবহ জিনিস। আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ দুইটা জিনিসের জিম্মেদারি নাও, আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। এক, মুখে বদনাম করবো না, গিবাত করবো না। দুই, জেনায় লিপ্ত হয়েও না, বাকিটুকু আমি দেখব। মুখে বদনাম করবেন না, জেনায় লিপ্ত হবেন না। আর দোকানে ল্যাংটা মেয়ে নাচছে আর জায়গা হলো বদনামের, ওখানে মানুষের বদনামই হয়। আর আমাদের এখন এইসব নির্বাচন থাকে, দল সংগঠন থাকে, সব সময় খালি এগুলোই হয়।
অল্প দিন বাঁচতে এসে সবকিছু বন্ধ করেন। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন, পরিবারের উপর শক্ত হন। আপনার স্ত্রী কেন বাজারে যাবে? আপনি মরে গেছেন, আপনার ছেলে মেয়ে মরে গেছে, কেন হবে এগুলো? পরিবারের উপরে শক্ত হন, জান্নাত হবে ইনশাআল্লাহ। আর রাতে সূরা মুলক পড়বেন, কবরের শাস্তি হবে না। রাতে সূরা মুলক পড়বেন। কয়েকটা জিনিস থাকলো, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, দোকানে না বসা, রাতে সূরা মুলক পড়া, আর এমনিতে কোরআন তেলাওয়াত করা, পরিবারের উপরে শক্ত হওয়া। সম্মানিত দিনী ভাই বোন, ভোগরুল গ্রামের মানুষ হলেও বেশ কিছু মানুষ দীর্ঘ সময় ধরে জায়গাটা পূর্ণ হয়ে বসে আলোচনা শোনার চেষ্টা করলেন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি। আমি যেভাবে বলি, আমি আপনার কাছের মানুষ, আমি আমার হক কথা বলার চেষ্টা করেছি, আপনার উপরে আমি হক রাখি মর্মে। আপনি তো গ্রামের মানুষ, পরের দিন দেখা হবে, তাই একটু হালকা হলো। আমার কথার গতি এর চেয়ে অনেক ভারী। যেখানে যাই আলহামদুলিল্লাহ অনেক সম্মান পাওয়া যায়। যেখানে যাবেন আপনি দেখবেন বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব সেদিনের কথা শুনে দাড়ি ছেড়ে দিয়েছি, সেদিনের কথা শুনে প্যান্টটা কেটে উপরে করেছি টাকনুর নিচে, সেদিনের কথা শুনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সেদিনের কথা শুনে ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছি। কত হাজারো লাখো মানুষ নিবে না। কাজেই যেটুকু আপনাকে বলেছি আপনার কল্যাণের জন্য বলেছি, কখনো আপনি এটাকে দুর্বল মনে করবেন না। আর গ্রামের ছেলেরা, ভোগলের ছেলে একটা সাদ করে প্রোগ্রামে ডেকেছে, তা আপনি সেখানে আসবেন না, তো আপনি কিসের বড় মানুষ? আপনার স্ত্রী আসবে না কেন? ছেলেগুলো কি খেলার তামাশা করেছে? ছেলেগুলো কি এখানে কোনো খেলাধুলা করছে, যাত্রা থিয়েটার করছে যে আসবেন না? আসা উচিত ছিল। সম্মানিত দিনী ভাই বোন, আবারও যদি ছেলেরা কোনো ব্যবস্থা করে, আমরা যদি এসে উপস্থিত হই, তাহলে এলাকাবাসীর কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকছে, সেদিন আপ্রাণ চেষ্টা করবেন উপস্থিত হওয়ার। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের কাছের মানুষ, শরীয়তের ব্যাপারে আমি একশো একশো আপনার পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। আপনার যদি আমি স্কুল কলেজে রাস্তাঘাট করে দিতে না পারি, তবে আপনাকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারি ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপার আপনাকে আমি ফাঁকি দিব না। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া আপনার কাছের প্রতিষ্ঠান, বাড়ি নয় আপনার পাড়াতেই হলো। এরপরেও জামিয়া সালাফিয়া একটা দূরে নেই। বিশ বিঘা জমির উপরে এত বড় প্রতিষ্ঠান, আপনি কেন যাবেন না? যেখানে মসজিদটা নব্বই শতাংশ জমির উপরে, একতলাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে। আল্লাহর এত বড় নিয়ামত আপনাকে দেখতে হবে না? প্রায় দুই হাজার ছেলে থাকে, প্রায় এক হাজার মেয়ে থাকে, তেপ্পান্ন জন শিক্ষক থাকেন, একত্রিশ জন শিক্ষিকা থাকে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। যেই রূপগঞ্জ নারায়ণগঞ্জ একান্ন বিঘা জমির ওপরে, যেখানে একটা মসজিদের কাজ আরম্ভ হয়েছে দুইশো শতক জমির উপরে, যার একতলাতে দশ হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। আর জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে। আগামীকাল প্রোগ্রাম আছে, এখন রাত্রে ঢাকা যাব ইনশাআল্লাহ। ঢাকা থেকে বিমানে যাব শুক্রবারে জুমার খুতবা ধরার জন্য দিনাজপুরে। দিনাজপুরের প্রতিষ্ঠান জামিয়া সালাফে বিশ বিঘা জমির উপরে। এখন এদেশে প্রায় চারটা প্রতিষ্ঠান চলমান, আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে, প্রায় তিরিশ হাজার তিরিশ লক্ষ টাকা বেতন লাগে প্রতি মাসে, তিরিশ লক্ষ। আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আপনাদের নিজস্ব পত্রিকা আলিতেসাম পত্রিকা, বই পুস্তক আপনাদের নিজস্ব। আমি আপনার বাড়ির মানুষ, আপনার বেশি হক আমার চেয়ে। আপনি এই বইগুলি পড়বেন, ধর্ম জানবেন, আমার সাথে কথা বলবেন, জামিয়া সালাফি ডাঙ্গিপাড়া যাবেন, পরামর্শ দিবেন, নিজের প্রতিষ্ঠান হিসেবে ভাববেন, ছেলে মেয়েকে পড়াবেন। আমি আপনার চেয়ে অন্তত একটু হলেও দূরের। আমি তো চাঁপাই নবাবগঞ্জ থেকে এসেছি, আপনার তো এখানেই জন্ম, তো এই হিসাবে তো ডাঙ্গিপাড়ার হকদার আপনি বেশি। আপনি যাবেন, আপনি দেখবেন, দোয়া করবেন। আমি আপনাকে দোয়া করতে বলেছি, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। কোনো শক্তি জামিয়া সালাফের কোনো ক্ষতি করতে পারবে না, আপনি যতই সমস্যা দেখেন, সেটা এখানে হোক আর সেখানে হোক। কেন জামিয়া সালাফের আমি কোনো ক্ষতি করি না, আমি এদের অ্যাকশন দেখলে আমি তার টাকা দিয়ে দিই, এটা আমার সাহস। জামিয়া সালাফি এদেশে উন্নত মানের প্রতিষ্ঠান হিসাবে গড়বেই গড়বে ইনশাল্লাহ। আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়তে চাই, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। সময়ের ব্যবধান মর্মে সকল দিনী ভাই বোনকে আমি জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ, আজকে আমরা যে আলোচনা করলাম সে আলোচনা মেনে চলার বুঝার তুমি তৌফিক দান করো। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।